বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ একটা আলু নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে দুটো বন্ধুরা কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। আজকে বন্ধুরা এই কাতলা মাছ দিয়ে রান্না করব কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কাতলা মাছের বন্ধুরা একদম হালকা পাতলা ঝোল। তো বন্ধুরা দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আর দেখো তেলটা আমি পুরো কড়াইতে বন্ধুরা খুব ভালো করে বন্ধুরা লাগিয়ে নিচ্ছি, যাতে বন্ধুরা কড়াইয়ের গায়ে যাতে মাছটা যাতে লেগে না যায়। আর তেলটা কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। আমি বন্ধুরা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো এই মাছগুলোই কিন্তু বন্ধুরা একদম লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখো একদম বন্ধুরা দেখো একদম লাল লাল করে বন্ধুরা একদম মচমচে করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক আছে, এরকম পুরো এইভাবে বন্ধুরা লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে মাছটা বন্ধুরা উল্টে দেবো, যাতে অপর পিঠটাও ঠিক এরকমভাবেই একদম মুচমুচে করে ভাজা হয়ে যায়। দেখো বন্ধুরা, আর আমরা যতই বন্ধুরা রিচ খাই না কেন, একাদিন যদি এইভাবে কালো জিরে দিয়ে হালকা হলুদ লঙ্কার তরকারি থাকে, কাঁচা লঙ্কার তরকারি থাকে, তাহলে কিন্তু বন্ধুরা খেতেও খুব ভালো লাগে আর শরীরটাও কিন্তু আমাদের খুবই ভালো থাকে। দেখো বন্ধুরা, মাঝে মধ্যেই এরকমই হালকা তরকারি খাওয়া কিন্তু বন্ধুরা শরীরের পক্ষে খুবই ভালো। এবার বন্ধুরা যে তেলটা রয়েছে সেই তেলটাতেই বন্ধুরা দিয়ে দেব আমি ফোড়ন হিসেবে কালো জিরে। এবার দিয়ে দেবো বন্ধুরা পেঁয়াজ কেটে রাখা একটা পেঁয়াজ আর বন্ধুরা কাঁচা লঙ্কা। আজকে এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই বন্ধুরা একদম হালকাভাবে আমি এখানে এই কাতলা মাছের মাছ দুটো দিয়ে বন্ধুরা একদম হালকাভাবে ঝোল রান্না করব, যেটা কিনা আমাদের শরীরকে সত্যিই খুব উপকারে কাজে লাগবে, শরীরের কাজে লাগবে, যাতে আমাদের খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। এই গরমের দিনে এরকমই হালকা তরকারি বন্ধুরা খাওয়াটা সত্যিই খুবই উপকারী। দেখো বন্ধুরা, এবার বন্ধুরা আলু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতন হলুদ। মাছের বন্ধুরা লবণ হলুদ মাখানোই ছিল, যেহেতু বন্ধুরা এটা একদম হালকা পাতলা একদম হলুদের থাকবে, এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না বা কোনো ঝাল দেবো না, একদম কাঁচা লঙ্কার তরকারি। সেখানে দেখো বন্ধুরা একদম হালকাভাবেই এটা কিন্তু বন্ধুরা আমার যে সকল বন্ধুরা ডায়েট মেনটেন করে তারা অবশ্যই এইভাবে হালকা তরকারি খেলে শরীরেও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এবার বন্ধুরা জল দিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এইরকমই হালকা কালারটা আসবে বন্ধুরা। এবার আস্তে আস্তে করে আমার তরকারিটা খুব ভালোভাবে দেখো ফুটতে শুরু করে দিয়েছে। দিলে বন্ধুরা আলুগুলো এদিকে সেদ্ধ হয়ে যাবে। আর ওদিকে বন্ধুরা যেহেতু ভালোভাবে ফুটে গেছে, এবার বন্ধুরা ভেজে রাখা মাছগুলো আমি তরকারির মধ্যে বন্ধুরা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা বেশ কিছু সময়ের জন্য ফুটিয়ে নেব। নিলে বন্ধুরা ওদিকে আলুটাও আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর ওদিকে বন্ধুরা হালকাভাবে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছের এই হালকা তরকারিটা আমাদের বন্ধুরা একদম তৈরি হয়ে যাবে। দেখো তোমরা কত সুন্দর কালার দেখেছো বন্ধুরা। একবার গরম ভাতের সঙ্গে এমন তরকারি থাকলে বন্ধুরা যে কত ভাত খাওয়া যাবে বন্ধুরা তা বলে বোঝানো যাবে না। দেখো বন্ধুরা, মাঝে মধ্যে এমন হালকা তরকারি সত্যিই কিন্তু আমাদের শরীর ও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। দেখো, আমি বন্ধুরা তরকারিটা নামিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কাতলা মাছের এই তরকারিটা তোমাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক প্লিজ দয়া করে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন। দেখো বন্ধুরা, অবশ্যই এরকমই একবার হালকা পাতলা তরকারি বন্ধুরা বাড়িতে রান্না করে খেয়েও বাচ্চা বয়স্ক সবাই কিন্তু বন্ধুরা এদের শরীর ও স্বাস্থ্যের কথা মাথায় রেখে এইভাবে বন্ধুরা মাঝে মধ্যে এক আধ দিন হালকা তরকারি রান্না করলে ওদেরও যেমন খেতে ভালো লাগে, ঠিক আমাদেরও কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগে। আর দেখো বন্ধুরা, সবসময় রিচ খাওয়া কিন্তু বন্ধুরা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। আর বিশেষ করে এই গরমের দিনে বন্ধুরা একদম রিচ খাওয়া সত্যিই ভালো নয়। সেক্ষেত্রে বন্ধুরা এইভাবে হালকা তরকারিটা যদি থাকে বন্ধুরা আমাদের পাতে, গরম ভাতের সঙ্গে জাস্ট বন্ধুরা খাওয়াটাও বেশ ফাটাফাটিভাবে জমে যায়। তোমরা কিন্তু বন্ধুরা এইভাবে রান্না।